গেছে, গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। দুনিয়াতে যার কর্ম ভালো, দুনিয়া এবং আখিরাতে তার ফল ভালো। ফল যদি ভালো চান, পৃথিবীতে ভালো কাজ করে যেতে। এই ভালো কাজের সূচনা যারা করে যাবে, তারা দুনিয়া এবং আখিরাতে সফলকাম হবেন। আজকে ধর্মগড় শিয়ালুরি গ্রামের এই লাল মিয়া 40 বছর ধরে এই ঘরে বসে বসে আল্লাহর দরবারে কাঁদছিল, আল্লাহ আর পৃথিবীতে চাই না, একটা ঘরের ভিতরে বইসা বইসা শুধু একটা ঘরের ভিতরে তুফান, ঝড়, বৃষ্টি থেকে বাঁচতে চাই। আল্লাহ এই মানুষের দোয়া এমন ভাবে কবুল করছে, আমরা জানা ছিল না। এই দোয়া ভাবছেন বাংলাদেশে, বাংলাদেশে আর নাই। এই দোয়া ইটালিতে গেছে, এই দোয়া দুবাই গেছে, এই দোয়া ফ্রান্সে গেছে, এই দোয়া মাধবপুরে বড় বড় বিল্ডিং এর ভিতরে ঢুকছে। এই জন্য আমার মনে হয়, দোয়া যদি আপনি করতে পারেন মানুষের জন্য, টিয়ার জন্য কাজ আটকানা। এই জন্য একটা কথা বলি, কাজটা শুরু করেন, শেষ কেউ না কেউ করবে। আমি এই ঘরে একটা টাকাও দেই নাই, সব মানুষের টাকা, কিন্তু আমি একটা কাজ করছি। কাজটা হইলো, এই সজীব ভাই, হুজুর, আর হইলো গিয়াসউদ্দিন ভাই, জহির যারা আছে আমাদের এই তরুণরা, তাদেরকে নিয়ে শুধু শুরু করছি। এই ভাই, সাউন্ড অফ করেন একটু, একটু। আমরা শুধু একটা কাজ করছি, এটা হইলো কাজটা শুরু করে দেওয়া। এই জন্য এই কাজটা কিন্তু সবার দ্বারা হবে না। বহু বিল্ডিং এর মালিক আছে, বহু কোটিপতি আছে, বিল্ডিং করে, বাড়ি করে, জমি কিনে, কত কিছু করে, কিন্তু লাল মিয়া চাচার ঘর করার চিন্তা আর কেউ করে না। কেন করে না? তাদের মনে এই চিন্তা নাই। তারা ইচ্ছা হইলো দুনিয়াতে বড় হওয়া, আর আমাদের ইচ্ছা হইলো মানুষকে বড় করে দেওয়া। কি বলেন? আমরা বড় হব না। এই জন্য একটা কবিতা বলেছিলাম, নিজের সুখে সুখ না, প্রকৃত সুখ হইলে ত্যাগের মাধ্যমে। আমরা যদি ত্যাগ করতে পারি, এই লাল মিয়ার মতো বহু মানুষ সুখী হয়ে যাবে। তাহলে আমার একটু ত্যাগ লাল মিয়ার জন্য উপকার হইলে আমি করলে সমস্যা কি? আমি একটা কথা বলতে চাই, এই যে পৃথিবীতে সম্পদ রেখে গেছেন, এই সম্পদ কোনোটাই আপনার কাজে আসবে না। কেন জানেন? আপনি যখন পৃথিবীতে সম্পদ রেখে গেলেন, মৃত্যুর সাথে সাথে এই সম্পদের মালিক আপনি ওয়ারিশেন তারা। কি বলেন? এই মৃত্যুর সাথে সাথে এই সম্পদের মালিক আপনার ছেলে মেয়ে। কবরে গেলেন, কবরে যাওয়ার সাথে সাথে এই সমস্ত এই মাংস সব পোকামাকড়ের হয়ে যায়, হয়ে যায় না? এই মাংস কি কেউ আর খা? এই মাংস এটা পোকামাকড়ের, পোকামাকড় খাওয়ার পরে এই শরীরে যত হাড় আছে, হাড্ডি আছে, সব হয়ে যায় মাটির। মাটির মানুষ আবার মাটিতে মিশে যা। এই জন্য মাটির নিচে কতটুকু ভালো থাকবেন, এই কাজটা দুনিয়াতে করে যেতে হবে। এই যে আমাদের তরুণরা স্বেচ্ছাশ্রমে নিজে না খেয়ে না পরে নিজের টাকা দিয়ে এসে এই ঘরে কাজ করছে, এই কাজের বিপ্লবিক পরিবর্তন হয়েছে। তারা সবাই ইতিহাসের সাক্ষী। আজকে অনেকে কষ্ট করে এখানে এসেছেন, তাদেরকে আমি আন্তরিক মুবারকবাদ জানাই, কারণ এই কাজটা আমার জন্য কেউ আসে নাই, আমাকে ভালোবেসে আসে নাই, তারা শুধু মানবতার জন্য, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করার জন্য এখানে আসছে। এখন আমরা সবাই মিলে কাজটা করবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই কাজ শেষ করে দিব তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
পরবর্তী কোনো কাজে আমরা থাকবো? আমাদের যুদ্ধ হলো মানবতার জন্য, মানুষ সুখী হওয়ার আগ পর্যন্ত, যতদিন আমাদের এই দেহে প্রাণ আছে, আমরা মানুষের জন্য আছি। কি বলেন?
ইনশাআল্লাহ।
এখন সবাই মিলে কাজ করব। যারা আসতে পারে নাই তাদের জন্য অনেক বেশি সমবেদনা, অনেক বেশি কৃতজ্ঞতা, এবং যারা আমাদের এই কাজে সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে দেউক আর না দেউক, আখেরাতে উত্তম জাযা দান করুক। সবাই আমাদের সাথে থাকবেন। আমরা একটা আধুনিক স্মার্ট মাধবপুর গড়ে তুলব। অনেকে আবার ভাবতে পারে যে আমি নির্বাচন করব কিনা, কোনো সময় না, কোনো সময় এই কাজ করব না। সুতরাং ভালো মানুষের জন্য যদি হয়, তাহলে আমার পাশে থাকবেন। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।